সবাই কেমন আছো?
আছি স্যার।
কালকে কি পড়া দেওয়া ছিল?
স্যার, ছিল একটা কিছু।
তাহলে তোমরা সোডিয়ামের ক্লাস গঠন দেখো। বুঝছো?
না বোঝার কি আছে স্যার?
তাহলে তুমি সামনে আসো।
স্যার সামনে টাকা কেন রে?
যা যা যা।
তাহলে এটা বোঝাও।
স্যার, পড়া ধরলে খেলবে নাই।
এ আরেকজন কই? এ দাঁড়াও।
স্যার, কিছু বলবেন?
এ অনুমতি নিলে না কেন?
আমি যেখানে যাই আমার অনুমতি লাগে না।
এ তুমি দাঁড়াও।
স্যার, আমার পায়ে অ্যাক্সিডেন্ট হয়ে স্মৃতিশক্তি হারিয়ে গিয়েছে।
এই তুমি বলো।
দিলেন তো মনটা খারাপ করি।
শালা, তোমাদের আর পড়াবোই না।